মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, বাংলাদেশের বুকে আর আওয়ামী লীগ ফিরবে না। বাংলাদেশের বুকে আওয়ামী লীগকে আমরা আর ফিরতে দিব না। কারণ নিজের ভালো আমরাও জানি যে আওয়ামী লীগ যদি ফিরে আমাদেরকে আওয়ামী লীগ বাঁচতে দিবে না। মির্জা আলমগীর সাহেব কথা বলতে আটকে যায়, আপনাকে সেই দিন আপনার পার্টি অফিসে আপনাকে যাইতে দেয় নাই, আপনার নিজের পার্টি অফিসে আপনাকে বসতে দেয় নাই, আপনি রাস্তায় বসে পড়েছেন নেতাকর্মীদেরকে নিয়ে। মির্জা আলমগীর সাহেব, আপনাকে বাসা থেকে এই আওয়ামী লীগ সরকার নিয়ে গিয়ে আপনাকে জেল খাটাইছে, আপনাদেরকে সভা সেমিনার করতে দেয় নাই। আলমগীর সাহেব, আপনাদের নেতাকর্মীরা বাড়িঘরে থাকতে পারে নাই। আলমগীর সাহেব, শেখ তানভীর বারী হামিম, ঢাবি ছাত্রদল নেতা, আপনাদের লোক চিনেন তো? পাবলিকের কাছে, অডিয়েন্সের কাছে, জনগণের কাছে, পিপলের কাছে, স্টুডেন্টদের কাছে জনপ্রিয়তা আছে। আপনাদেরই লোক, আপনাদের ছেলে পেলে মানুষের কাছে সে ছাত্রদল প্যানেল থেকে নির্বাচন করলেও অন্য অন্য মানুষের কাছেও গ্রহণযোগ্যতা আছে। কি বলছি দেখি একটু। যেখানে আওয়ামী লীগ সেখানেই মায়ের, আজ থেকে নো মের্সি। আজ থেকে কোনো ধরনের কনসিডার, কোনো ধরনের স্যাক্রিফাইস, কোনো ধরনের ইনুমিনু চলবে না। যেখানে আওয়ামী লীগ সেখানেই মায়ের। আপনাদের লোক, ঢাবি ছাত্রদল নেতা, যে দেশ ছেড়ে পালাবো না, দরকার হয় ফখরুল সাহেবের বাসায় গিয়ে থাকবো। ফখরুল সাহেব, আপনাদের মতো মানুষের কাছ থেকে, আপনাদের মতো রাজনীতি, বয়সে, সম্মানে, সব জায়গা থেকে সিনিয়র পার্সন, আপনাদের মতো জায়গা থেকে যদি এরকম কথা আসে যে আমরা আওয়ামী লীগকে এবং জাতীয় পার্টিকে নির্বাচনে চাই, আমাদের কষ্ট হয় আপনাদের এই কথা শুনে। আপনাদের নেতাকর্মীরা এই আওয়ামী লীগের জেলায়, আওয়ামী লীগের প্রশাসনে, আওয়ামী লীগ শাসন আমলে ভালো থাকে নাই, থাকতে দেয় নাই। তাদের জন্য কোন কারণে মায়া কান্না আসবে? এমন কিছু হয়ে যায় নাই বাংলাদেশে যে আওয়ামী লীগকে আবার সাথে নিয়ে নির্বাচন করতে হবে, এমন বাংলাদেশে কিছু হয়ে যায় নাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আমরা সবাই মিলে আওয়ামী লীগকে লড়াইছি, আমরা সবাই মিলে হাসিনাকে লড়াইছি, আমরা সবাই মিলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আওয়াজ তুলছি। আলমগীর সাহেব, সেখানে এসে আপনি যদি বলেন, এবং ইন্ডিয়ান পত্রিকায় এবং আবার পরবর্তীতে কোথায় যেন বিজ্ঞপ্তি দেখলাম, এটা অফিসিয়াল বিজ্ঞপ্তি না, আমি জানি না এটা আপনার নিজস্ব মতামত নাকি আপনার পুরো দলের মতামত, সেটা অবশ্যই আস্তে আস্তে বেরোয় আসবে। কিন্তু আলমগীর সাহেব, একটা কথা loud and clear, July August আন্দোলনে আপনারা আমরা দেশবাসী সবাই মিলা সম্মিলিতভাবে আমরা আওয়ামী লীগকে লড়াইছি, because Awami League Hasina স্বৈরাচার। তারা আলেম ওলামা বলেন, সাধারণ মানুষ বলেন, মানুষের কণ্ঠস্বর বলেন, তারা কথা বলতে দেয় নাই। আলেম ওলামাদের মাইক কেড়ে নিছে, মানুষের স্বাধীনতা তারা হরণ করছে, মানুষকে অন্যায় অনিয়মভাবে জোর জুলুমভাবে শুধুমাত্র আওয়ামী লীগ না করার কারণেও কিন্তু মানুষকে জেল খাটাইছে তারা। আপনারা নির্বাচন করতে পারেন নাই, নির্বাচন দিছেন, আপনাদের এজেন্ট লড়াই দিছে, নির্বাচন দিছেন, আপনাদের নেতাকর্মীদেরকে ভোট চলতেছে সেই অবস্থা জেলে নিছে আওয়ামী লীগ। আমাদের চেয়ে আপনারা ভালো জানেন। সেই আওয়ামী লীগের নির্যাতন আমরা সহ্য করতে না পাইরা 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 তিলে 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 তিলে, বা আপনারাও নির্বাচন করতে পারেন নাই, রাজপথে আপনারাও মিছিল মিটিং করতে পারেন নাই আওয়ামী লীগের জন্য। সেই আওয়ামী লীগকে আপনি আমি সবাই আমরা মিলে তারপরে আমরা আওয়ামী লীগকে লড়াইছি। বরং সেখানে এসে আপনি আওয়ামী লীগের সাথে নিয়ে নির্বাচনের এই কথা না বলে আপনি বলতে পারতেন আওয়ামী লীগের কঠোর থেকে কঠোরতম শাস্তি বিচার আমরা নিশ্চিত করতে চাই। সেখানে আপনারা বলেন যে, আবার দেখলাম যে তাদের শাস্তি হয়ে গেছে বা এরকম কিছু কথাবার্তা, তারা মানুষ হত্যা করছে। আজকে যদি আওয়ামী লীগকে আমরা তাড়াইতে না পারতাম, আপনি মির্জা আলমগীর সাহেব কই থাকতেন, আপনার নেতাকর্মীরা কই রাখতো আওয়ামী লীগ, অকল্পনীয় ব্যাপার ঘটে যেত। আজকে তাদের জন্য আপনি বলেন যে আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে আপনারা সাথে নিয়ে তারপর নির্বাচন করতে চান, লজ্জা। এটা বলছেন, একটু মনিটরিং করেন, মানুষের কাছে চায়ের আড্ডায় যাইয়েন, বাজারঘাটে বইসেন, কমেন্টগুলো দেখেন, রিয়াকশনগুলো দেখেন, ওগুলো মানুষই করে, ওগুলো রিয়াকশন মানুষই দেয়, রোবট দেয় না। মানুষের মতামতগুলো একটু জানেন যে আপনাদের বলছেন যে আওয়ামী লীগকে সাথে নিয়ে, জাতীয় পার্টিকে সাথে নিয়ে আমরা নির্বাচনে যাইতে চাই, এটা মানুষ কিভাবে নিছে, সম্মিলিতভাবে আমরা যাদেরকে সরাই দিছি, তারাই দিছি, তাদেরকে নিয়ে আপনারা নির্বাচন করতে চান, কতটুকু এই কথার জন্য জনপ্রিয়তা হারাইছেন মানুষ কিন্তু তাহলে আপনি যদি বলেন যে আওয়ামী লীগকে সাথে নিয়ে নির্বাচন করতে চাই, তাহলে কিন্তু আপনাকেও আওয়ামী লীগের মানুষ বন্ধু ভাববে। সুতরাং তারা এবং আপনি কিন্তু এক হয়ে যাবেন। আওয়ামী লীগ বাংলার বুকে আর আসবে না, আমরা আসতে দিব না। ইনকিলাব জিন্দাবাদ, বিপ্লবীরা দীর্ঘজীবী হোক।